শিক্ষার্থীবৃন্দু, গত ক্লাসের ন্যায় আজকের ক্লাসেও আমরা ম্যাট্রিক্সের Rank বা ক্রমের দুটি গুরুত্বপূর্ণ অঙ্ক শিখব। তোমরা প্রথম অঙ্কটি বোর্ডে লক্ষ্য করো। প্রশ্ন এক, ম্যাট্রিক্সের Rank বা ক্রম বের করো। এখানে তিনটি সারি এবং তিনটি কলাম রয়েছে। ওকে, শুরুতে তোমরা সমাধান দিয়ে দেওয়া আছে দিয়ে লিখে নিবে। তারপর গত ক্লাসে যে আমি লিখে দিয়েছিলাম আমি আবারও বলে দিচ্ছি, তোমরা লিখে নিবে। প্রদত্ত ম্যাট্রিক্সটির সর্বোচ্চ ক্রম থ্রি গুণন থ্রি এর নির্ণায়ক মান, এর নির্ণায়ক মান। ওকে, আমরা নির্ণয় করব সোজা টান। দেখো minus eight two minus six দশ মাইনাস দুই পয়েন্ট পাঁচ সাত পয়েন্ট পাঁচ চব্বিশ মাইনাস ছয় আঠারো। ওকে, তাহলে আমরা মাইনাস আট কমন নেব, কমন নিলে সারি কলাম বাদ দেব। তাহলে এটা আঠারো গুণন টু পয়েন্ট ফাইভ, তাহলে মাইনাস পঁয়তাল্লিশ, মাইনাস পঁয়তাল্লিশ, এই মাইনাস আর মাঝের মাইনাসে প্লাস সাত পয়েন্ট পাঁচ গুণন ছয় আমাদের হবে পঁয়তাল্লিশ, একটা প্লাস আর একটা মাইনাস, তাহলে মাইনাস টু কমন, টুর আমরা এই সারি আর কলাম বাদ দেবো, আঠারো গুণন দশ একশো আশি। দেখো তাহলে আঠারো গুণন দশ একশো আশি আর চব্বিশ গুণন সাত পয়েন্ট পাঁচ আমাদের হবে মাইনাস একশো আশি। একটা plus plus minus plus plus মাইনাসে মাইনাস সিক্স কমন, সিক্সের সারি কলাম বাদ, দেখো মাইনাস ষাট, এই মাইনাস আর হলো মাঝের মাইনাস প্লাস প্লাস হলো ষাট। এখন ক্যালকুলেটারে যেমন আছে তেমন তোমরা চাপবা, আর কথার শেষে অবশ্য যেহেতু শূন্য বের হয়েছে তাই শূন্য লিখবা। কি লিখবা? শূন্য। আমরা জানি তিন সারি তিন কলামে নির্ণায়কের মান যদি প্রথমে শূন্য হয় তাহলে Rank সৃষ্টি হয় না। এক্ষেত্রে আমাদের অন্তর্ভুক্ত ক্রম করতে হবে। কি ক্রম? অন্তর্ভুক্ত ক্রম। তাহলে আমরা এখন অন্তর্ভুক্ত ক্রম করব। ওকে, লিখব কিন্তু ইহার, গত ক্লাসে যেভাবে লিখে দিয়েছিলাম সেম, কিন্তু ইহার অন্তর্ভুক্ত ক্রম টু গুণন টু এর নির্ণায়ক মান, নির্ণায়ক মান। এখন কথা হলো টু গুণন টু, তুমি যে কোনো সাইডে টু গুণন টু নিতে পারবা, কিন্তু এ পাশে টু গুণন টু এটাও নিতে পারবে, এটাও এটাও। তবে সহজ এবং সিস্টেম হলো, সঠিক সিস্টেম হলো সারি কলাম বাদ দিয়ে যে চারটি থাকবে সেই চারটি নেবে। ওকে, তাহলে প্রথম সারি প্রথম কলাম বাদ দিয়ে থাকবে আমাদের মাইনাস টু পয়েন্ট ফাইভ আর থাকবে সেভেন পয়েন্ট ফাইভ। ওকে, আর এখানে থাকবে মাইনাস সিক্স, এখানে থাকবে প্লাস আঠারো। আশা করি তোমরা বুঝতে পেরেছ। এখন পুনরায় আমরা গুণ করব। দেখো আঠারো গুণন টু পয়েন্ট ফাইভ আমাদের হবে পঁয়তাল্লিশ, সামনে রয়েছে মাইনাস তাই মাইনাস পঁয়তাল্লিশ, আর seven point five seven point five গুণন সিক্স, তাহলে মাইনাসে মাইনাসে প্লাস পঁয়তাল্লিশ হবে, প্লাস পঁয়তাল্লিশ। তাহলে পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ কেটে যদি কেটে যায় আমাদের হবে কি জিরো। তাহলে দুটির মানই জিরো আসছে, অর্থাৎ থ্রি গুণন থ্রি এর নির্ণায়কের মানও জিরো আসছে এবং টু গুণন টু এর নির্ণায়কের মানও জিরো আসছে। যদি দুটি জিরো হয় তবে সেই ক্ষেত্রে র্যাঙ্ক হবে অন। কি হবে? অন। আশা করি তোমরা অঙ্কটি একশো পার্সেন্ট বুঝতে পেরেছ। এখন এই নিয়মের হাজার হাজার লক্ষ লক্ষ অঙ্ক সমাধান করা সম্ভব। আজকের ক্লাসে আমি আর একটি গুরুত্বপূর্ণ র্যাঙ্কের অঙ্ক শিখিয়ে দেব, তোমরা দুই নং অঙ্কটি বোর্ডে লক্ষ্য করো। শিক্ষার্থীবৃন্দু, আজকের ক্লাসের দুই নং অঙ্কটি লক্ষ্য করো। দেখো প্রশ্ন দুই, এ সমান এখানে তিনটি সারি এবং চারটি কলাম রয়েছে, অর্থাৎ এখানে সারি এবং কলামের সংখ্যা ঠিক নেই বা একই নেই, এখানে কলামের সংখ্যা বেশি রয়েছে। যদি র্যাঙ্কের অঙ্কে কলামের সংখ্যা বা সারির সংখ্যা বেশি থাকে সেক্ষেত্রে যে কোনো একটি কলাম বা যে কোনো একটি সারি বাদ দিয়ে তারপর অঙ্ক সমাধান করতে হবে। যেহেতু এখানে কলামের সংখ্যা বেশি রয়েছে তাই আমরা প্রথম কলামটি বাদ দেব, তোমরা শেষের কলামও বাদ দিতে পারবা, নো প্রবলেম। তাই সমাধান দিয়ে আমরা লিখব প্রদত্ত ম্যাট্রিক্সটির এই যে প্রথম কলাম বাদ দিয়ে, কোন কলাম? প্রথম কলাম বাদ দিয়ে সর্বোচ্চ ক্রম থ্রি গুণন থ্রি এর নির্ণায়ক মান। যখন প্রথম কলাম বাদ দিবা তখন এই দেখো তিনটি সারি তিনটি কলাম হবে, শুধু বাড়তি এই কথাটুকুই লিখতে হবে, আর বাদ বাকি অংশ আমি পূর্বে যেভাবে শিখিয়েছি হুবহু সেম হবে। ওকে, তাহলে আমি প্রথম সারি বাদ দিয়ে যা আছে তাই লিখে ফেলবো। Three four minus two six eight minus four zero three three. Okay, এখন তো নির্ণয় তোমরা নিজেরাই পারবা, একই রকম।
আমরা থ্রি কমন নেব, তাহলে তিন আটটা চব্বিশ প্লাস তিন ছেড়ে বারো, একটা প্লাস আর একটা মাইনাস, ফোর কমন, ফোরের সারি কলাম বাদ, দেখো তিন ছয় আঠারো plus zero plus minus plus plus মাইনাসে মাইনাস টু কমন, সারি কলাম বাদ, তিন ছয় আঠারো আবার প্লাস জিরো। ক্যালকুলেটারে যেমন আছে তেমন চাপবো, তিন ফার্স্ট ব্র্যাকেট চব্বিশ প্লাস বারো close minus four first bracket আঠারো প্লাস জিরো ক্লোজ মাইনাস দুই ফার্স্ট ব্র্যাকেট আঠারো প্লাস জিরো, আমাদের আসবে শূন্য। কত আসবে? শূন্য। আমরা এখানে শূন্য লিখব এবং এই জায়গায় আমরা ফাঁকা জায়গায় লিখব শূন্য। যেহেতু তিন সারি তিন কলামে প্রথমে শূন্য আসছে তাই র্যাঙ্ক সৃষ্টি হয় নাই। এখন আমাদের অন্তর্ভুক্ত ক্রম করতে হবে। কোন ক্রম? অন্তর্ভুক্ত ক্রম। তাই আমরা লিখব যে দেখো, কিন্তু ইহার অন্তর্ভুক্ত ক্রম টু গুণন টু এর নির্ণায়ক মান, নির্ণায়ক মান। ওকে, তাহলে প্রথম সারি প্রথম কলাম বাদ দিয়ে এই চারটি লিখব, eight minus four three three, আর এর গুণ করো তিন আটটা চব্বিশ, ওকে মাইনাসে মাইনাসে প্লাস তিন চারে বারো, তাহলে আমাদের আসবে ছত্রিশ, not equal zero, তার মানে অশূন্য। এখন কথা হলো কয় সারি কয় কলামে অশূন্য আসছে? দুই সারি দুই কলামে, তাই আর অফ এ সমান দুই। অ্যান্সার। আশা করি আজকের ক্লাসের আমি যে দুটো অঙ্ক শিখিয়ে দিলাম এই দুটো অঙ্ক ভালোভাবে সমাধান করতে পারলে এই নিয়মের যে কোনো অঙ্ক সমাধান করা সম্ভব। বিশ্বাস রাখো, সাধারণত প্রাইভেট বা কোচিংগুলোতে এত গুছিয়ে পড়াবে না, তাই তোমরা কোর্সটি বিভিন্ন গ্রুপে এবং বন্ধু বান্ধবীদের কাছে শেয়ার করবে, যেন তোমাদের পাশাপাশি তারাও আমার এই ক্লাসগুলো দেখে উপকৃত হয়। ভালো থাকবে, পরবর্তী ক্লাসগুলোতে আবারও দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।